নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় হলো, যাদের পুত্র নেই শুধু কন্যা সন্তান, তাদের কি হবে? একদিন বৈকুণ্ঠ ধামে পক্ষীরাজ গরুড় অত্যন্ত চিন্তিত মুখে শ্রী বিষ্ণুর পদসেবা করছিলেন। শ্রী বিষ্ণু জিজ্ঞেস করলেন, হে পক্ষীরাজ, তোমার মনে কিসের সংশয়? গরুড় জোড়হাতে বললেন, হে প্রভু, আপনি বলেছেন পুত নামক নরক থেকে যে ত্রাণ করে সেই পুত্র, তাই পুত্রই পিণ্ডদান করে পিতাকে স্বর্গে পাঠায়। কিন্তু জগতে এমন অনেক ধার্মিক মানুষ আছেন যাদের কোনো পুত্র নেই, কেবল কন্যা সন্তান আছে। তবে কি সেই সব পিতামাতা মৃত্যুর পর নরকে যাবেন? তাদের কি মুক্তি নেই? তাদের শ্রাদ্ধ কে করবে? তখন শ্রী বিষ্ণু মুচকি হেসে বললেন, হে গরুড়, এই ভ্রান্ত ধারণা ত্যাগ করো। আমার সৃষ্টিতে পুত্র ও কন্যায় কোনো ভেদ নেই। যদি কোনো ব্যক্তির পুত্র না থাকে তবে তার কন্যা অথবা দৌহিত্র শ্রাদ্ধ করা সম্পূর্ণ অধিকারী। প্রভু বিষ্ণু তখন গরুড় পুরাণের প্রেতখণ্ড এবং সৃষ্টিশাস্ত্রের নিয়ম ব্যাখ্যা করলেন এবং বললেন, পিতা যেমন নিজের আত্মা, পুত্র তেমনি পিতারই আত্মা স্বরূপ, আর কন্যাও পুত্রের সমান। সুতরাং যে পিতা নিজের কন্যার রূপে পৃথিবীতে বর্তমান, তার সম্পত্তি বা পিণ্ডদানের অধিকার অন্য কেউ কেন পাবে? অর্থাৎ কন্যাই তা পাবেন। এবং শ্রী বিষ্ণু আরো বলেন, পুত্রহীন ব্যক্তির জন্য তার দৌহিত্র অর্থাৎ কন্যার ছেলে পিণ্ডদান করলে তা পুত্রের পিণ্ডদানের মতোই ফলদায়ক হবে। বিবাহিত কন্যার পুত্র তার জন্য পিণ্ডদান করতে পারবে এবং তাতে তারা বৈকুণ্ঠ লাভ করতে পারবে। ধর্মদত্ত ও তার কন্যা সুমতির কথা শ্রী বিষ্ণু বিষয়টি বোঝানোর জন্য একটি প্রাচীন কথা বললেন। এক গ্রামে ধর্মদত্ত নামে এক পরম ধার্মিক ব্রাহ্মণ বাস করতেন। তিনি সারা জীবন পূজা অর্চনা করতেন, কিন্তু তার মনে একটাই দুঃখ ছিল, তার কোনো পুত্র ছিল না। তার কেবল একটি গুণবতী কন্যা ছিল যার নাম সুমতি। ধর্মদত্তের বয়স হলো, তিনি মৃত্যুর আগে কাঁদতে কাঁদতে স্ত্রীকে বললেন, আমার দুর্ভাগ্য, আমার মৃত্যুর পর আমাকে কে জল দেবে? আমার বংশে বাতি দেওয়ার কেউ রইল না, আমি নিশ্চয়ই পুত নরকে পচে মরব। তার কন্যা সুমতি এই কথা শুনে এক ঋষির কাছে গেলেন। ঋষি বললেন, মা, তুমি কাঁদছো কেন? শাস্ত্র বলে পুত্রিকা পুত্র পুত্রের সমান। তুমি তোমার পিতাকে কথা দাও যে তোমার গর্ভে যে সন্তান হবে সেই তার পিণ্ডদান করবে। পিতার মৃত্যুর পর সমাজের লোকেরা বলতে লাগলো, এর তো ছেলে নেই, এর আত্মার মুক্তি হবে না। কিন্তু সুমতি সাহসিকতার সাথে পিতার কাজ সম্পন্ন করলেন।
পরবর্তীতে সুমতির একটি পুত্র হলো। সেই পুত্র বড় হয়ে গয়াতে গিয়ে ভক্তি ভরে তার নানা ধর্মদত্তের নামে পিণ্ডদান করল। সেই রাতেই ধর্মদত্ত দিব্য শরীরে স্বপ্নে এসে কন্যাকে দেখা দিয়ে বললেন, মারে, তোর পুত্রের দেওয়া পিণ্ডে আমি তৃপ্ত হয়েছি। যমরাজ আমাকে সসম্মানে স্বর্গে নিয়ে যাচ্ছেন। আমি আজ বুঝলাম পুত্র আর কন্যায় কোনো তফাৎ নেই, তুই আমার প্রকৃত সন্তান। গরুড় পুরাণের বিধি অনুসারে শ্রাদ্ধের অধিকারী কে? গরুড় পুরাণে স্পষ্ট একটি তালিকা দেওয়া হয়েছে যে পুত্র না থাকলে কে শ্রাদ্ধ করতে পারবে। তালিকাটি হলো: 1. জ্যেষ্ঠ পুত্র, 2. কনিষ্ঠ পুত্রগণ, 3. যাদের পুত্র নেই পৌত্র অর্থাৎ ছেলের ছেলে, 4. পৌত্রের অভাবে প্রপৌত্র, 5. এদের কেউই না থাকলে পত্নী অর্থাৎ স্ত্রী, 6. পত্নী না থাকলে কন্যা, 7. কন্যা না থাকলে দৌহিত্র অর্থাৎ মেয়ের ছেলে, 8. এরা কেউই না থাকলে ভাই বা ভাইপো। শাস্ত্রে বলা হয়েছে পুত্র না থাকলে স্ত্রী শ্রাদ্ধ করতে পারেন, আর স্ত্রী অক্ষম হলে বা না থাকলে কন্যা শ্রাদ্ধের সম্পূর্ণ অধিকারিণী। শ্রী বিষ্ণু গরুড়কে বললেন, হে খগেশ্বর, যারা পুত্র নেই বলে হাহাকার করে তারা আসলে মায়ার বশবর্তী। কন্যা যদি ভক্তি ভরে পিতামাতার সেবা করে এবং মৃত্যুর পর শ্রাদ্ধ করে বা করায়, তবে সেই পিতামাতা অবশ্যই মোক্ষ লাভ করেন। ভক্তি ও শ্রদ্ধাই হলো আসল। লিঙ্গভেদ শরীরের, আত্মার নয়। যাদের পুত্র নেই তাদের ভয়ের কোনো কারণ নেই। কন্যা বা কন্যার সন্তান পিণ্ডদান করলে তা 100 ভাগ গ্রাহ্য হয় এবং আত্মা শান্তি পায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।